সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি এখন আছি নওগাঁ জেলা মহাদেবপুর উপজেলার মহাদেবপুর থানার মাতাজি গরুর হাট। এ হাট বসে প্রতি বুধবার দুপুর বারোটার পরে। আমি এই হাট থেকে আপনাদের কিছু দেশি গাভী এবং ষাঁড় বাছুর দেখানোর চেষ্টা করব। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করেনি করে নেবেন। এখানে এই গরুটির দাম জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম। গাভীটা কয় দাঁত?
গাভিটা দুই দাঁত,
দুই দাঁত না? দুধ কতখানি পাওয়া যায়?
দুধ দেড় কেজি দু কেজি।
দেড় দুই কেজি পাওয়া যায় না? দাম চাইলেন কেমন?
দাম চালাম বিরানব্বই হাজার,
বিরানব্বই হাজার। কাস্টমার কত বলে?
কাস্টমার পঁচাত্তর ছিয়াত্তর,
পঁচাত্তর ছিয়াত্তর না? আপনার টার্গেট কেমন হলে বিক্রি করবেন?
আশি পার হয়ে গেলে।
আশি পার হয়ে গেলে বিক্রি করবেন না? বন্ধুরা, ষাঁড় বাচ্চাটা দেখেন, দেশি দেখেন, দেশি ষাঁড় বাচ্চাটা, সাইওয়ালের হালকা ক্রস আছে আর কি। এটা কি ষাঁড় বাচ্চা? ষাঁড় বাচ্চা না বকন? দেখেন এখানে একটি ষাঁড় বাছুর, কিন্তু শাহিওয়াল। গাভীটা হচ্ছে এটা।
এক তো সার হয়ে গেছে, ঠান্ডা খেলাম।
সিধা হয়ে বাড়া ছিল তুই সাবার বেটা।
হয় তোর মায়ের মতন আটা তো। এ ভাই তোমার কত কত না যা করে করুক না।
গাভীটার দাম জানার চেষ্টা করি এবার।
সিন্ধি সিন্ধি।
আসসালামু আলাইকুম। এই গাভীর বয়স কেমন?
চার দাঁত, চার দাঁত,
চার দাঁত না? দুধ কতখানি পান?
দুধ ঢুকে আড়াই কেজি।
দুই কেজি আড়াই কেজি না? দাম কেমন চাইলেন?
দাম সুজি একশো,
একশো না? কাস্টমার কত বলে?
কাস্টমার এ নব্বই ভাঙে কয়,
আপনার টার্গেট কেমন?
নব্বই পার।
নব্বই পার না? এইখানে দেখেন একটি বাচ্চা, বিশাল বড়। গাভীটা দেখেন।
কি হলো ভাস্তা?
না বাবা, ডিস্টার্ব করতেছি একটু।
ও
এই বাচ্চাটি দেখেন, শাহিওয়াল বাচ্চাটি, গাভীটা এটা মোটামুটি গাভী বাচ্চা অনেক বড়। সামনে এসে দাঁড়াইলেন বাবা।
দামটা জানার চেষ্টা করবো এবার। তার আগে এই পাশে একটা ছোট্ট গরু আছে, এটার দাম জানিয়ে নেব। গাভীটি দেশি গাভী, ছোট্ট একটি দেশি গাভী, আর বাছুরটি খুব ছোট্ট একটি ষাঁড় বাছুর। এই দেখেন ষাঁড় বাছুর ছোট্ট। দামটা জানাবো। আসসালামু আলাইকুম। এটা কয় দাঁত? চার দাঁত না? দাম কেমন চাইলেন?
সত্তর।
সত্তর। কাস্টমার কত বলে? আপনার টার্গেট কেমন?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। না, পঁয়ষট্টি হলে এটা বিক্রি হবে। এবার বন্ধুরা এই বড় গরুটা একটু দেখাই। দেশি বাচ্চা কিন্তু সাইওয়াল বাচ্চাটা দেখেন।
ভাই আপনার চ্যানেলের নাম কি? করে দেখলাম ওদিকে।
কই ফারুক, ফারুক ভাই লম্বা লম্বা করে, হ্যাঁ লম্বা করে না, হ্যাংলা পাতলা।
আমি না, আমি চিনি না। হ্যাঁ, বয়স্ক।
উনি আসছে আসছে আজকে আসছে, একটু দাঁড়ান। হ্যাঁ
চট্টগ্রাম না আপনার বাড়ি?
হ্যাঁ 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 ও ফোনে কথা হয়েছিল না আপনার সাথে?
কথা হয়েছে আপনার সাথে আমার। হ্যাঁ হ্যাঁ,
একটু দাঁড়ান আপনি একটু তাহলে। আসসালামু আলাইকুম ভাইজান, আপনি কোত্থেকে আসছেন?
ওয়ালাইকুম সালাম। আমি কুমিল্লা থেকে আসছি
কুমিল্লা থেকে না? আপনি কিভাবে এই বাজারের ঠিকানা পেলেন কিভাবে?
আপনার চ্যানেলের মাধ্যমে।
আমার চ্যানেলের নামটা আপনার মনে আছে?
হাট বাজার।
হাট বাজার না? ধন্যবাদ। আপনি এখানে কি ধরনের গরু কিনতে আসছেন?
আমি গাভী বাছুর কিনতে আসছিলাম।
গাভী। আচ্ছা, তুলনামূলক কি গাভী বাছুরকে আমি যে কথা বলছি আমার কথার সাথে কি মিল আছে মনে হয়?
না, দাম বেশি মনে হচ্ছে।
মিল, দাম বেশি মনে হচ্ছে না? আচ্ছা, তিন চার দিন আগেও গরুর দাম কিন্তু কম ছিল, তিন গত দুই হাটে আগেও গরুর দাম কম ছিল। গরুর দামটা এখন একটু আবার বাসার বাড়া শুরু করছে।
হ্যাঁ, এখন আমার কাছে বাড়তি মনে হয়, এই জন্য আমি দশটা গাভী বাছুর কিনতে আসছিলাম, কিন্তু আমি এখনো একটাও কিনি নেই।
আচ্ছা, কিনে নেয় না? আচ্ছা, যদি আপনি কারোর সাথে কি যোগাযোগ হয়েছে এখানে আসার আগে?
না,
কারোর সাথে যোগাযোগ হয় নাই না?
কারোর সাথে যোগাযোগ হয়নি।
যদি ভালো করতেন কারোর সাথে যোগাযোগ করে আসতেন।
আমি।
এখানে একটি আছে দেখেন, বাচ্চাটা অনেক বড় একটি গরু, শাহিওয়াল গরুটি। আর বাচ্চাটা দেখেন, শাহিওয়াল একটি বাচ্চা, খুব চমৎকার মানের একটি বাচ্চা। গাভীটা দুধের ওলানটা একটু দেখানোর চেষ্টা করি। ওনার ক্লেম ছিল এই গরুটার দাম বেশি, আমি একটু দেখি। আসসালামু আলাইকুম। এটা বয়স কেমন? চার দাঁত না? গাব বাচ্চার বয়স কতদিন? দুই মাস না? আচ্ছা, দুধ কতখানি পাওয়া যায় এটা? হ্যাঁ, দেড় কেজি না? দাম কেমন চাইলেন? একশো বিশ। কাস্টমার কত বলে? আপনার টার্গেট কেমন? একশো। একশো ভাঙবেন না?
এইটা হচ্ছে দেশির সাথে শাহিওয়ালের কিছুটা ক্রসিং, বলা যেতে পারে ভালো জাতের একটি দেশি গরু। এটা বাচ্চারা কোথায়?
বাচ্চা ওইদিকে ছিয়াত্তর।
হ্যাঁ, বাচ্চারা একটু দেখা দরকার ছিল। এই যে হচ্ছে বাচ্চাটা, বাচ্চাটা শাহিওয়াল, তবে মানটা একটু কম, দেখলে বুঝাচ্ছেন। দুধের বাটগুলো দেখাই। আসসালামু আলাইকুম। এটা কয় দাঁতের গাভীটা? কয় দাঁতের?
আট দাঁত,
আট দাঁত না? বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স এগারো দিন,
এগারো দিন। ও, দুধ কতখানি পান?
দুধ আড়াইশের,
আড়াইশের না? দাম কেমন চাইলেন?
দাম চাইছি এক লাখ পনেরো,
এক লাখ পনেরো। কাস্টমার কত বলে?
পঁচানব্বই,
কত? আপনার টার্গেট কেমন?
একশো নিচে হবে না।
একশোর নিচে হবে না। ধরো এটা কাস্টমার আসছে আশেপাশে, তাই দামটা মনে হয় ছাড়ছে না। এই গরুটির ভিডিও করেছিলাম কিন্তু আপনাদের দেখাতে পারিনি, আমাদের এক লোক আসাতে আমি আপনাদের নিয়ে চলে গেছি। এটার দামটা একটু জেনে নেই। আসসালামু আলাইকুম। এটা কয় দাঁতের গাভীটা?
গাবি চার দাঁত,
চার দাঁত না? এটা কি নতুন করে কি বীজ দেওয়া আছে? না, বীজ দেওয়া নাই। দাম কেমন চাইলেন?
দাম দেড়শো চাচ্ছি, দেড়শো,
কাস্টমার কত পর্যন্ত বললো?
নব্বই পঁচানব্বই
আপনার আশা কেমন হলে বিক্রি হবে?
একশো।
একশো হলে বিক্রি হবে না? একশো হলে এটা বিক্রি হবে। এখানে দেখেন, দেখেন একটি গরু, গাভীটা এবং বাছুরটা, ছোট্ট
গায়ে আছে, গায়ে আছে, এটা ভালো হয়।
ছোট্ট বাছুর। আসসালামু আলাইকুম। গাড়িটা কয় দাঁতের?
দুই দাঁত,
দুই দাঁত না? দুধ কতখানি পান?
দুই কেজি পার আছে,
হ্যাঁ, দুই কেজি পার না? দাম কেমন চাইলেন?
তা বিরাশি,
বিরাশি। কাস্টমার কত বলে?
বাহাত্তর, ছিয়াত্তর,
বাহাত্তর তিয়াত্তর না? টার্গেট কেমন হলে বিক্রি করবেন?
ছিয়াত্তর।
ছিয়াত্তর না? ছিয়াত্তর হলে গরুটি বিক্রি হবে। বন্ধুরা, এটা কি সার না গাবি বকনা? সার।
আসসালামু আলাইকুম। এটা কয় দাঁতের গাভীটা?
হ্যাঁ, ছয় দাঁত,
কয় দাঁত? ছয় দাঁত। না, দুধ কতখানি পান?
দুধ আড়াই কেজি,
আড়াই কেজি। দাম কেমন চাইলেন?
দাম একশো দশ,
একশো দশ। কাস্টমার কত বলে?
এ নব্বই বিরানব্বই
আপনার টার্গেট কেমন হলে বিক্রি হবে?
পঁচানব্বই।
পঁচানব্বই হলে বিক্রি হবে না? পঁচানব্বই হলে গরুটি বিক্রি হবে। বন্ধুরা, এই কুমিল্লা থেকে যে ভদ্রলোক আসছেন উনি যে দাম বলতেছে ওই দামে গরু আসলে কখনোই পাওয়া সম্ভব না। যে গরুটা এখানে সত্তর বাহাত্তর হাজার টাকায় বিক্রি হবে সেই গরুটা ওইখানে নাকি পঁয়ষট্টি হাজার টাকায় পাওয়া যায় কুমিল্লাতে। এটা আমার কোনো কোনোভাবে বোধগম্য হয়নি। তাহলে দূর দূরান্ত থেকে মানুষ কুমিল্লায় যেত, এখানে আসতো না। এখানে একটি দেখেন দেশি গাভীটা, আর বাছুরটা দেখেন শাহিওয়ালের কিছু পার্সেন্টেজ থাকতে পারে। চেষ্টা করে। আসসালামু আলাইকুম ভাই, কয় দাঁতের গাভীটা?
কবার ভাই কয় দাঁতে?
দুই দাঁত। দুধ কতখানি পান? দেড় কেজি না? গাভী বাচ্চার বয়স কতদিন আনুমানিক? বাচ্চার বয়স ছয় সাত মাস না? আপনি জানেন না। তাহলে গাভিন গরু কি গাভিন? গরু কি গাভিন? আপনি জানেন না তাহলে। এটা কি আপনি কেনা গরু না বাড়ির গরু? কেনা গরু জানেন না আপনি। একটা গরু বাচ্চা দেওয়ার পঁয়তাল্লিশ থেকে ষাট দিনের মধ্যে হিটে আসবে, যে কোনো গরু, বুঝতে পারছেন? আর এই এই বাচ্চার মধ্যে বয়স যদি ছয় মাস হয় তাহলে এই বাচ্চার দুধ খেতে পারবে না এখন আর। দেখেন বন্ধুরা, এই বাচ্চার বয়স কোনোভাবে ছয় মাস হতে পারে না, সর্বোচ্চ আড়াই মাস, সর্বোচ্চ আড়াই মাস, তাই না? এর বেশি একদিনও না, কম হবে। দাম কেমন চাইলেন? ছিয়াত্তর। কাস্টমার কত বলে? পঁয়ষট্টি ছেষট্টি। আপনি ছেষট্টি আপনি বলছেন না?
আমি করছি ভাই।
ও, তা আপনি কত হলে দেবেন? সত্তর। ভাঙবেন না? চার হাজার টাকার জন্য দিবেন না? যাই হোক, আমি আর দালালি করবো না। কাছাকাছি আসছে, ধরে রাখেন, হয়ে যাবে। বন্ধুরা ভালো থাকবেন, আমি নেক্সট ভিডিওর জন্য যাচ্ছি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।